বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার দোয়া আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে 318 শতাংশ একটা জায়গা দেখাবো। এটা থেকে 30 শতাংশ জায়গা বিক্রি হয়েছে, ওইটা আপনাদেরকে বিস্তারিত দেখাই দিব। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সিরিঙ্গা গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। তো এই যে এখানে রাস্তার কিছু সুবিধা আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই রাস্তাটা হচ্ছে, এটা দিয়ে সামনে গেলে, এদিক দিয়ে গেলে আপনার ওই যে আমাদের ধানসিঁড়ি বড় অফিস থেকে দক্ষিণ দিকে যে রাস্তা গেছে কবিরহাট উপজেলা রোড, ওইটাতে যাওয়া যায়। আর এদিক দিয়ে যে রাস্তাটা দেখা যাইতেছে, এটা দিয়ে গেলে আপনার রফিক মিয়ার বাজার, হামারগোড়া, ওই বাজারে যাওয়া যায়। এবং এখান দিয়ে আরেকটা বাজার ওইদিকে গেলে মুঘল চৌধুরীহাট বাজার। তো এই যে এই রাস্তার পাশে আপনার যে জায়গাটার কথা বলতেছি, জায়গাটা এই রাস্তার পাশে। এখানে আপনার যে সোজা একটা আইল দেখা যাইতেছে, এই আইলটার এদিকে হচ্ছে সিরিঙ্গা, আর এই সাইডে হচ্ছে আপনার জগদানন্দ। তো এই সিরিঙ্গা বর্ডারের এই পাশ থেকে শুরু করি এখানে আপনার 318 শতাংশ জায়গা আছে। তো জায়গাটা একেবারে আপনার দেশ ও প্রবাস থেকে অনেকে আমার কাছে খুঁজে যে ভাইজান আমরা একটা খামার করব বা আমরা একটা প্রজেক্ট করবো, আমাদেরকে এরকম একটা জায়গা দেখান। তো তাদের জন্য এই জায়গাটা একেবারে পারফেক্ট। এবং এই যে এখানে পিছনে কয়েকটা খামার আছে, এই যে এটা একটা খামার, বড় খামার, এটা কামাল কোম্পানির খামার বলে। এবং এই যে এখানে আর একটা খামার আছে, এগুলা প্রজেক্ট খামার। তো একেবারে সুন্দর একটা পরিবেশে যারা খামার করতে চাইতেছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এবং আপনার পাশে কিন্তু কারেন্টের লাইন আছে। এই যে কারেন্টের লাইনটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই পাশে হচ্ছে কারেন্টের লাইন। এখানে এই যে সীমানাটা আমি আপনাদেরকে দেখাই দিই, এই হচ্ছে এই রাস্তা। এই রাস্তা থেকে শুরু করে আপনার এই যে এখানে একটা আইল আছে, সীমানাটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই আইলের পাশে ওই যে ওই আরেকটা আইল দেখা যাইতেছে, এটা হচ্ছে এই জমিটার লাস্ট সীমানা। এখান থেকে শুরু করে আপনার ওই যে ওইখানে ধান আছে, ধানের এই যে এই ধানের মাথা পর্যন্ত, এবং শুরু করি ওইখান থেকে এই রাস্তা পর্যন্ত। তো এখানে জমি আছে 318 শতাংশ। এটার ভিতরে পশ্চিম পাশে দিয়ে ওই পাশ দিয়ে আপনার 30 শতাংশ জায়গা বিক্রি হয়েছে, এখনও রেজিস্ট্রি হয় না, তবে এটা বায়না হয়েছে। তো ওই জায়গাটা বাদ দিয়া এখানে আপনার 298 88 শতাংশ জায়গা আপনার বিক্রি করা হবে। তো দেশ ও প্রবাস থেকে অনেক ভাই চাইতেছে যে আমরা একটা খামার করবো, আমাদেরকে অন্তত ওইভাবে একটা জায়গা দেন যে আমরা একটা খামার করতে পারি। তো তারা এই জায়গাটা দেখতে পারেন। এটা আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, CS S RS BS খাজনা খারিজ খতিয়ান দলিল বায়া দলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়া যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর যারা নিত্য নতুন এইভাবে জায়গা জমিনের বিজ্ঞাপন দেখতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো এই জায়গাটা আপনারা আসতে হলে আপনারা আসতে হবে, যদি চট্টগ্রাম থেকে আসেন বা ফেনী হয়ে আসেন তাহলে আপনার বসুরহাট থেকে কবিরহাট, কবিরহাট থেকে মকবুল চৌধুরীহাট, মকবুল চৌধুরীহাট থেকে জায়গায় আসতে পারবেন। আর যদি আপনার সোনাপুর থেকে আসেন, আপনার মাইজদি সোনাপুর থেকে বা ঢাকা কুমিল্লা থেকে যারা আসবেন তারা আপনার সোনাপুর না, আমি সোনাপুর থেকে দুইটা রাস্তায় আসতে পারবেন। একটা হচ্ছে প্রযুক্তি দিয়ে লেহেঙ্গা দোকান হইয়া জায়গায় আসতে পারবেন, আর একটা হচ্ছে মিয়ারহাট হইয়া ব্যাপারীহাট হইয়া ধানসিঁড়ি বোর্ড অফিস, ওইভাবে আসতে পারবেন। এবং কিন্তু এখান থেকে সামনে গেলে বোর্ড অফিসটা বেশি দূরে না। আর আপনার এই জায়গাটা আমি আপনাদেরকে একটু দেখাই ভালো করে, এদিকে আসতেছি এই জন্য জায়গাটা দেখাই। আশেপাশে কিন্তু সবগুলা বাড়ি আছে এখানে, এটা কিন্তু ওই। এবং অনেকে কিন্তু আমাদেরকে প্রশ্ন করে, একটা প্রশ্ন যে আপনাদের জায়গাগুলো দেখেন এখান থেকে নদী কতটুকু দূরে। তো আমাদের এখান থেকে কিন্তু নদী অনেক দূরে, প্রায় ধরেন 50-60 কিলোমিটার দূরে নদী। তো আপনারা নির্ভয়ে নির্ভেজালে জায়গাটা কি ক্রয় করতে পারবেন। এবং আপনার এই যে আশেপাশে কিন্তু সবগুলাই আপনার বাড়ি, একেবারে রাস্তা কিন্তু মুখটা কিন্তু বেশ চড়া জমিটার। আপনার এখানে মুখে আছে আমার মনে হয় যে 500 ফিট মুখ আছে সম্ভবত, 400 থেকে 500 ফিট মুখ হবে জায়গাটার, একেবারে রাস্তার পাশে। এই যে এখান দিয়ে ধানের মাথা পর্যন্ত, ওই যে ধানের মাথার ওই সাইডে একটা আইল আছে, এই আইলিটা পর্যন্ত আপনার এই শুধু এই ফাঁস দিয়ে এক সাইডে আছে, এই সাইড দিয়ে 30% জায়গা বিক্রি হয়ে গেছে। 318 থেকে 30% বিক্রি হয়েছে, তাহলে আপনার 288% জায়গা বিক্রি করা হবে। তো এটা মোটামুটি আপনারা খামার করার জন্য ছোট্টখাট্ট বা সুন্দর একটা মোটামুটি জায়গা। যারা এই মিডিয়ামের ভিতরে একটা খামার করতে চান বা প্রজেক্ট করতে চান, গরু খামার করুন বা মাছের খামার করুন, যেটাই করেন এখানে আপনারা করতে পারবেন। তো যদি আপনাদের কারো জায়গাটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আর এই জায়গাটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 27,000 টাকা, প্রতি ডিসিমেল 27,000 টাকা। জমি আছে 288% বিক্রি হবে, প্রতি শতাংশ 27,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।